হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপান্বিতা, তুমি আমাকে কেন মিথ্যে বলেছো? আমি তোমার স্বামী? সবাই আমাকে এখানে বাড়ির জামাই ভাবছে, কেউ জামাইবাবু বলে ডাকছে, এগুলো কেন হচ্ছে বলো তুমি আমাকে? তোমার কাছ থেকে আমি উত্তর চাই। দেখো, আমি মিথ্যে কথা বলা মানুষকে পছন্দ করি না, আর নিজেও কখনো বলি না। বাড়িতে আমাদের কেউ মিথ্যে বলে না, তাহলে তুমি কেন এগুলো করছো বলতে পারো? আমি তোমার কাছে ক্ষমা চাইছি সূর্য, তুমি এরকম করে আমাকে ভুল বুঝো না। দেখো, আমি লেখাপড়া করতে চাই, তার জন্য আমার একটা থাকার জায়গার প্রয়োজন ছিল, তাই আমি বলেছি যে আমি বিবাহিত, তুমি আমার হাজবেন্ড। আমি ভেবেছিলাম তুমি অন্যরকম, আমাকে বুঝবে, তাই মিথ্যে বলে হলেও বাড়ি ভাড়া নিয়ে আমি লেখাপড়া করতে চেয়েছিলাম। ও, বুঝতে পেরেছি, আজকালকার সমাজে এরকমটাও হয়, একটা মেয়ে বিবাহিত না হলে বাড়ি ভাড়া চলে না। আর তুমি আমার নামটাই কেন বললে? আমাকে এরকম করে ব্যবহার না করলে পারছিলে না? আর আমার বাড়ির ঠিকানাও তুমি ব্যবহার করেছো সবটা কেন? দেখো, তোমার মা বাবা কোথায় তুমি আমাকে বলো, আমি তাদের সঙ্গে কথা বলতে চাই। কথায় কথায় মা বাবা টেনে আনবে না। আমার তাদের খুব ইচ্ছে যে আমি ডাক্তার হব, তারা আশা করে আছে ভালো কিছু দেবো তাদের উপহার। কিন্তু আমার জীবনে যত সমস্যা, আমার মা বাবার অতটা সামর্থ্য নেই আমাকে তোমার মতো বড়লোক বাড়িতে রেখে পড়াশোনা করাবে, মানসিক শান্তি দেবে। তা না হলে আমি কি করে ভালো রেজাল্ট করবো বলো? বুঝতে পেরেছি, এজন্যই তোমার থার্ড লিস্টের শেষে নাম এসেছিল। তুমি পড়াশোনাটা করবে সেরকম মানসিকতাই তো তোমার পরিস্থিতি নেই, তার জন্য, তাই তো? ঠিক বলেছ, আমার রেজাল্ট খারাপ হওয়ার পেছনে এটাই সব থেকে বড় কারণ। দীপান্বিতা, তুমি মিথ্যেটা না বললেও পারতে, আমি তোমাকে চাইলেই হেল্প করতে পারতাম। কি করে সূর্য? দেখ জয়, আমরা এখানে আর থাকবো না, এরকম মিথ্যেবাদীর সঙ্গে কোনো কথা বলতে চাই না, আমাকে চলে যেতে হবে। সূর্য, সরি। দেখো, এরকম করে তুমি আমাকে বিপদে ফেলে চলে যেও না। আমার ডাক্তারি পড়ার খুব স্বপ্ন, যে এরকম করে হোক না আমাকে ডাক্তারি পড়তেই হবে। আমি জানি মানুষের স্বপ্ন দেখা ভালো, আর সেই স্বপ্ন বাস্তবায়ন করতে অনেক কঠোর পরিশ্রম করতে হয়, তবে তার মানে এই নয় মিথ্যের আশ্রয় নিতে হবে। তুমি আগে থেকে কেন বলনি তোমার এতটা সমস্যা? কি করে বলতাম? তুমিও হয়তো ভাবতে যে আমি তোমাকে এরকম করে ব্যবহার করছি, কিন্তু বিশ্বাস করো সেগুলো করিনি। কিন্তু ওরা কি করে বুঝলো আমি ডাক্তার হয়ে গেছি? ওরা এক কথায় মেনে নিল। আমি আপনাদের সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। উনি আমার স্বামী নন, উনি একজন ডাক্তারও নন, তাই আমি মিথ্যে বলে বাড়ি ভাড়া নিয়েছি, আমাকে আপনারা ক্ষমা করে দিন। না, দেব না। তোমাকে এই বাড়ি থেকে কেন, এই পাড়া থেকে তাড়িয়ে দেবো, আর কোথাও যেন থাকতে না পারো সেই বিষয়টাও নিশ্চিত করব। দাদাভাই, তুই তো বললি দীপান্বিতার পড়াশোনা নিয়ে যা কিছু ব্যবস্থা নেওয়ার তুই নিবি, ও দেখে শুনে রাখবি, তাহলে চল ওকে আমরা আমাদের বাড়িতে নিয়ে যাই। কেন? তুই আগে বল ভাড়াটির বাড়িটা কোথায়, সেখানে যাব, গিয়ে কথা বলবো। দীপান্বিতা ওখানেই থাকবে। কেন ওকে আমি নিয়ে যাব নিজের সঙ্গে বলতো? এই বলে জয়কে নিয়ে ভেতরে চলে যায়। দীপা সবাইকে বলে ডাক্তার সূর্য সেনগুপ্ত আর আগের মতো নেই, তার একটা অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখান থেকেই তার স্মৃতিশক্তি লোভ পেয়েছে। সে আগের কোনো কিছুই মনে রাখেনি, এমনকি নিজের বিবাহিত জীবন, নিজের বউ, দুই মেয়েকেও না। আর এই সব কিছু করতে গিয়ে ডাক্তার সূর্য সেনগুপ্ত সব কিছু ভুলে গেছে। তিনি যে আসলে একজন ডাক্তার সেটাও তার মনে নেই। সে এখন নতুন করে মেডিকেল কলেজে ভর্তি হয়ে লেখাপড়া করছে, আর তাকে সঙ্গ দিতে, তার পাশে থাকতে আমাকেও মেডিকেলে ভর্তি হয়ে লেখাপড়া করতে হচ্ছে ডাক্তারি নতুন করে। ভালো কিছু পাওয়ার আশায় ভালো ডাক্তার হব আমিও, দুজনে মিলে না হয় পরে সংসারটা করা যাবে। ওনাকে এখন সাপোর্ট করাটা দরকার। দীপা, তুমি আমাদের বলো কি করতে হবে। অভিনয়, যাত্রাপালা, নাচ গান, হইহুল্লোড় সব কিছু আমরা করতে রাজি তোমাকে ওই বাড়িতে সূর্যের সঙ্গে পাঠানোর জন্য। আমি আগে গিয়ে দেখি ভেতরে কি পরিস্থিতি। আমি এখানে থাকতে চাই না, আমি ওই বাড়িতে থাকতে চাই। তার জন্য যা হেল্প লাগবে আমি তোমাদের বলবো তো। সূর্য বলে, কি ব্যাপার, আপনারা একটা ডাক্তারি পড়া স্টুডেন্টকে এরকম বের করে দিচ্ছেন? আপনারা জানেন কত ভালো হচ্ছে? ও আপনাদের সেবা দেবে, আপনাদেরই তো চিকিৎসা করবে। না দেখো, এখানে কোনো স্টুডেন্ট থাকতে পারবে না, ওকে আমরা চলে যেতে বলেছি, ও চলে যাবে। বৌদি সমস্ত ব্যাগপত্র দীপার গুছিয়ে বলে, এই নাও মেয়ে, তোমার ব্যাগপত্র সব দিয়ে দিলাম, এখানে সব জামা কাপড়ও রয়েছে, তুমি চলে যাও যেখানে যাওয়ার, এখানে তোমার কোনো জায়গা হবে না। এই বলে ধাক্কা মেরে দীপান্বিতাকে তাড়িয়ে দিতে চাইলে তখনই সূর্য তাকে ধরে ফেলে, বলে, তুমি ঠিক আছো তো দীপান্বিতা, তোমার লাগেনি তো? না। আপনারা কীরকম মানুষ বলুন তো, এতটা একটা মেয়ের ওপর অত্যাচার কী করে করছেন? আমি কিন্তু পুলিশকে ডাকবো। আপনি যাকে খুশি তাকে ডাকুন, এটা বাড়ি ভাড়ার ব্যাপার, বাড়িওয়ালা যদি না দিতে চায় তাহলে আপনি জোর করে তো রাখতে পারবেন না। আর আমরা সবাই চাই না এই মেয়ে পাড়া মহল্লা কোথাও থাকুক, আশেপাশে কোথাও তো থাকা চলবেই না। কেন আপনাদের ওর ওপর এতটা রাগ বলতে পারেন? কারণ ও আমাদের মিথ্যে বলেছে, আপনি ওর হাজব্যান্ড নন, তারপরেও মিথ্যে বলে থাকার চেষ্টা করেছে, নিজের পড়াশোনা চালিয়ে যাবে বলে সে কারণে। এটা কি মেনে নেওয়া যায়? তাই আর কি। সূর্য রেগে যায়, বলে, আপনারা কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? আমিও থাকবো এখানে দাঁড়িয়ে। দীপান্বিতা কোথাও যাবে না, এখানেই থাকবে, আমি ওকে থাকার ব্যবস্থা করে দিয়ে যাব। সূর্য মাথা গরম করে ফেললে জয় থামায়, বলে, দেখ দাদা, বল প্রয়োগ করে সব কিছু কখনো পাওয়া যায় না, একটু ধৈর্য ধর, ওনাদেরকে বোঝানোর চেষ্টা কর। দেখ দীপান্বিতার কেরিয়ারের ব্যাপার। তখনই দীপা ভাবতে লাগে কি হবে এবার, সোনারূপার কাছে এক বাড়িতে থাকতে পারবে না তাহলে সে। আর এই সব নিয়ে মাথায় অনেক চিন্তা, টেনশন। তখনই কাকাইকে SMS করে। ওই বাড়িতে লাবণ্য খুব চিন্তিত, ভাবছে দীপা কখন গেছে জয়ের সঙ্গে, এখনও তো ফিরে এলো না, সূর্যও গেছে ওকে আনতে, এখনও আসছে না কেন? তার মানে কোনো কিছু এমন ঘটেছে যেটা আমরা কখনো ভাবছিও না। এরকম অপ্রত্যাশিত ঘটনা ঘটলে তো খুব খারাপ হয়ে যাবে। কি হবে এবার উর্মি? কিচ্ছু হবে না মা, আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। তবে আমি জয়কে ফোন করছি, দিদিকে কেউ ফোন রিসিভ করছে না, মনে তো হচ্ছে কিছু একটা হয়েছে। বাড়িতে থেকে এরকম চিন্তা টেনশন করার থেকে আমি চলে যাই, গিয়ে না হয় দেখি। মা আপনি যাবেন না, তাহলে সব কিছু গণ্ডগোল হয়ে যাবে। সোনারূপা চিন্তিত, বলে, দিদিভাই আমাদের মা ফিরে আসবে তো আমাদের কাছে, নাকি অন্য কোনো সমস্যা হলো? কিচ্ছু হয়নি, তোমরা উপরে চলে যাও, এই ছোট্ট ছোট্ট মাথা দুটোতে প্রেশার দেবে না, আমি দেখছি তো কি হয়, আমি জানাচ্ছি তোমাদের।
দিদি নিশ্চয়ই কোনো পথ বের করবে, আপনি চিন্তা করবেন না, আমাদের দীপা খুব ইন্টেলিজেন্ট। তবে কাকাই, আমি যাব তোমার সঙ্গে? না, আমি একলা গিয়ে দেখছি কি হচ্ছে না হচ্ছে, তোমরা এখানে থাকো, প্রস্তুতি নাও। প্রবীর, আমাকে কিন্তু ফোন করিস তুই, আমার সব কিছু জানতে হবে তো, দীপার কোনো ক্ষতি আমি কখনো মেনে নিতে পারবো না। এদিকে নানাভাবে কাকাই এসেই বোঝানোর চেষ্টা করে যে আপনারা যা শুরু করেছেন, মেয়েটা মেডিকেলের পড়াশোনা কি করবে, ওর রেজাল্ট খারাপ হবে না? কিছুদিন পরে দেখা যাবে আপনাদের অত্যাচারে মেয়েটা হাসপাতালে শুয়ে রয়েছে, পড়াশোনা করা তো দূরের কথা, হাসপাতালের বেডে ওকে চিকিৎসা নিতে হবে। যে মানসিক টর্চার আপনারা শুরু করেছেন তাতে করে কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না। তো আপনারা এত ভালো মানুষ, নিয়ে যান না ওকে, আপনাদের বাড়িতে রেখে দেবেন, বড়লোক বাড়ি, খাবার দাবার চিন্তা টেনশন থাকবে না, ও শুধু লেখাপড়া করবে ডাক্তারি আর বাড়িতে থাকবে, তাহলে তো হয়ে যায়। বারবার করে চাপাচাপি সবাই করছে। তখনই সূর্য চিৎকার দিয়ে ওঠে, বলে ঠিক আছে, আমি ওকে নিজের সঙ্গে বাড়িতে নিয়ে যাব, আপনাদের অতটা চিন্তা করতে হবে না। সবাই মনে মনে খুব খুশি হয়ে যায়। দীপা বলে, কি বলছো সূর্য? হ্যাঁ, আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে রেখেই পড়াশোনা করাবো, তুমি চিন্তা করো না। নিজের লাগেজটা তোলো, ব্যাগটা নাও, এই বলে দীপান্বিতার হাত ধরে, হাত টেনে নিয়ে যাচ্ছে। তখনই প্রতিবেশীরা সবাই ফুল ছেটাতে শুরু করে। দীপান্বিতা সূর্যের মিল হয়ে গেছে, তারা এক বাড়িতে থাকবে, যেমনই হোক না কেন সূর্য দীপান্বিতার স্বামী তো, তাই তার পাশে থেকে তাকে সেবা করার, চোখে চোখে রাখার সমস্ত দায়িত্ব দীপান্বিতা পেল। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে। এদিকে লাবণ্যকে এসে কাকাই এবং বাকিরা বলে যে ওই যে সূর্য আর দীপা আসছে, অভিনয়টা কিন্তু ঠিক করে করতে হবে। সূর্য যখনই দরজায় দাঁড়ায়, দীপান্বিতাও পেছন থেকে সামনে আসে। দুজনে বাড়িতে ঢোকে, এসে বলে, মা আমি ওকে এনেছি। কে? দীপান্বিতাকে। কেন এনেছো? ও আমার ক্লাসমেট, ও বিপদে পড়েছে, তাই আমার বাড়িতে থাকার ওকে একটু জায়গা দাও। বাড়িতে তো অনেক মানুষ থাকছে, তাহলে ও থাকতে পারবে না? ওর লেখাপড়া করাটা খুব জরুরি। তুমি বিশ্বাস করো, কোনোভাবে ওর কোনো ক্ষতি হবে না, আর ও পড়াশোনা করে ভালো ডাক্তার হবে। আমাদেরই তো কৃতজ্ঞতা বোধ থাকা উচিত। দেখো সূর্য, তুমি জানো না এরকম চাপা গায়ের রং মেয়ে আমার পছন্দ নয়, তাহলে কেন তুমি ওকে এনেছো? যাও ওর বাড়িতে ফিরিয়ে দিয়ে এসো, ওর সমস্ত দায় দায়িত্ব ওর মা বাবার। তাহলে কেন তুমি এখানে এনেছো? তোমার তো দায়িত্ব নেওয়ার কথা নয়। মা ও খুব বিপদে পড়েছে, ওর মা বাবা ওর দায়িত্ব নেবে তেমন সামর্থ্য ওদের নেই। তাহলে আমি কি করব? ওই মেয়ের দায়িত্ব আমি নেব? আমি যেটা বলেছি সেটা করো, এটা আমার লাস্ট এবং ফাইনাল সিদ্ধান্ত যে কোনোভাবেই ওকে রাখা যাবে না এই বাড়িতে, তুমি ওকে ফিরিয়ে দিয়ে আসো। মা তুমি সত্যি বলছো তো? হ্যাঁ। তাহলে এটাই তোমার শেষ কথা? হ্যাঁ। তাহলে ঠিক আছে, আমি ওকে দিয়ে আসি, এই বাড়িতে আর থাকা চলবে না ওর। সবাই তখনই অবাক হয়ে যায়। দীপান্বিতা ভাবে, মা এটা কি করছে, আমার এই বাড়িতে থাকার রাস্তা বন্ধ করে দিচ্ছে কেন? লাবণ্য, এসব তুমি কি বলছো, নিজেকে একটু সামলাও। প্রবীরের কথা শুনেও নিজেকে সামলাতে গিয়েও সূর্যর কাছে টোপের মুখে পড়ে। লাবণ্য বলে, এসব কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না, ওই মেয়েকে একবার বাড়িতে আনলে আবার নিয়ে যেতে চাইছো কেন?
সূর্য, তোমার কোনো কিছুই আমার মাথায় ঢুকছে না, আমি কি করব বুঝে উঠতে পারছি না। লাবণ্য, নিজেকে সামলাও, এমন কিছু করো না যাতে করে সব খেলা এখানেই শেষ হয়ে যায়। দীপা এই পরিবারে এসেছে সবার সঙ্গে থাকবে বলে, সেখানে তুমি যদি এরকম করে ওকে তাড়িয়ে দাও কার অবস্থাটা হবে বুঝতে পেরেছো কি হতে চলেছে? Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে সূর্য দীপার হাত ধরে নিজ দায়িত্বে বাড়িতে আনলো, প্রতিবেশীরা ঘাড় ধরে বের করে দিলে। সূর্য আজকে যেভাবে একজন মেডিকেল স্টুডেন্টের পাশে এসে দাঁড়িয়েছে সেটা সত্যিই অবাক করা। দীপা কখনো ভাবতেও পারেনি যে তাকে না চিনেও সূর্যর মন মানসিকতা এতটা ভালো, সে দীপাকে নিজের বাড়িতে নিয়ে গেল। কিন্তু সেখানে দীপার সব পরিকল্পনা ব্যর্থ করে দিচ্ছে লাবণ্য সেনগুপ্ত। সে এমন একটা অ্যাক্টিং করতে শুরু করেছে, নিজের চরিত্রের মধ্যে এমনভাবে ঢুকে গেছে যে কোনোভাবেই সূর্যের কোনো কথা শুনছে না। আর এটা না শোনার কারণেই নানাভাবে সূর্য বিরক্ত হয়ে যাচ্ছে। লাবণ্যর কথা রাখতে দীপাকে এই বাড়িতে থেকে দূরে সরিয়ে দিতে চাইছে, কিন্তু লাবণ্য এবং পরিবারের বাকিরা সূর্যকে বুঝিয়ে শুনিয়ে দীপাকে এই বাড়িতে রাখতে পারবে কি? সোনারূপা তার মায়ের অপেক্ষায় রয়েছে। তারা ভাবছে কি ব্যাপার, দিদিভাই এসব কিছু সব নষ্ট করে দিল কেন? দিদিভাই জানে না মা এই বাড়িতে থাকতে চায় আমাদের সঙ্গে, তাহলে আমরা কি আমাদের মাকে কখনো কাছে পাবো না? এগুলো নিয়ে সোনারূপার চিন্তা। রূপা বলে, তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। সূর্য কোনোদিনই দীপাকে এই বাড়ি থেকে তাড়াতে পারবে না। তার মনের টান, সোনারূপার প্রতি যে ভালোবাসা, পিতৃত্ববোধ, সেখান থেকে সূর্য সবাইকে এই বাড়িতেই রাখবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।